আছেন। কালকে আমি একটা live করছিলাম এবং লাইভে বলছিলাম আমার তিন হাজার সাবস্ক্রাইব উপলক্ষে তিনজনকে গিফট করব। তো এইটা আমি ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিতে পোস্ট করছিলাম। দেন ফেসবুক পেজ এবং ইউটিউবে যারা কমেন্ট করছে সেই কমেন্টকারীর ভিতর থেকে যে কোনো তিনজনকে আমি তিনটা গিফট করব, সেইটা আমি ফেসবুক লাইভের মাধ্যমে সিলেক্ট করছি। দেন আমার গতকালকে ইউটিউব ভিডিওর যে লাইভে একজন দুজন কমেন্ট করছিল সেই কমেন্টগুলো এবং আমার ফেসবুক পেজে প্রায় অসংখ্য কমেন্ট আসছে। তো সেখান থেকে সব কমেন্টগুলো কমেন্টগুলো ভাঁজ করে একটা বক্সের ভিতরে ঢুকিয়ে তারপর ফেসবুকে live করছি, লাইভের মাধ্যমে সিলেক্ট করছি। দেন যারা ইউটিউবে দেখবেন এবং ইউটিউবে যারা আমার এই এই বর্তমান যে লাইভটি এই লাইভটি দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিতে গিয়ে লাইভটি দেখে আসবেন কিভাবে সিলেক্টেড প্রক্রিয়া বা কিভাবে নামগুলো সিলেক্ট করছি। তো আইডি কিভাবে পাবেন, আপনার ফেসবুকে ঢুকে খান সাহেবের ছেলে, ক্ষয়ের উপরে চন্দ্রবিন্দু দেবেন, খান সাহেবের ছেলে। যদি খান সাহেবের ছেলে লেখেন তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে কিভাবে আমি নামগুলো সিলেক্ট করছি, আর আর এবং আমার পেজেও দেখতে পাবেন। তো সেক্ষেত্রে যে তিনটা নাম সিলেক্ট হয়েছে সেটি হচ্ছে আপনার, তারা আমার ইউটিউবে ইউটিউবে এখন জয়েন নাই কিন্তু পরবর্তীতে হয়তো দেখবে। এই যে তিনটা নাম, মিম খান, শিফা এবং হচ্ছে যে শাওন, এই তিনজন ফেসবুক লাইভের মাধ্যমে সিলেক্ট হয়েছে। দেন ওখানে আমার চোখ বাঁধা ছিল, তারপরে হচ্ছে লাইভের মাধ্যমে বক্সের ভিতরে কাগজ ভাঁজ করে দেন ঝাঁকি দিয়ে তারপর নামগুলো উঠানো হয়েছে, তারপরে সিলেক্ট করা হয়েছে। একজনে কমেন্ট করছে, খান রাহাতুল ইসলাম সাদিক কী খবর ভাই, আমার কিছু দিবেন নাকি? হ্যাঁ অবশ্যই, তোমার দাওয়াত রইল, বরিশালে আসলে চা খাবো। দেন হচ্ছে পরবর্তী ভিডিওতে বা পরবর্তী কোনো সময় যদি গিফট দেই সেক্ষেত্রে যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পাবেন। তো বিষয়টা হচ্ছে যে এইসব ভিডিওগুলো আমি অনেক আগ থেকেই করতাম, যেমন মাঝে মাঝে গিফট দিতাম। আর গিফট দেওয়ার কারণ হচ্ছে মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছে, তো ভালোবাসার প্রতিদান হিসেবে যদি কিছু দিতে পারি তো নিজের কাছেও ভালো লাগে, তো সেজন্যই আসলে গিফটগুলো দেওয়া। দেন আইপিএল বা বিপিএল খেলার সময় দেন খেলা নিয়ে বা ফুটবল খেলার সময় খেলা নিয়েও আমি বিভিন্ন সময় ফ্লেক্সিলের অফারগুলো দিয়ে থাকতাম। তো একটা বিষয় ভালো লাগছে, সেটা হচ্ছে তিনটা নামই বরিশালের। দেন আমার আর কষ্ট করে কুরিয়ার খরচ বা মানে সময় বা ওয়েটিং করিয়ে তাদের দিতে হবে না। দেন যদি ঢাকা বা অন্য কোনো বিভাগের যদি হইতো তাহলে হয়তো আমি বলতাম যে কোনো সময় বরিশাল আসলে অবশ্যই দিব, বা আপনি কিভাবে নিতে চান সেটাও বলবেন। দেন তিনজনই হচ্ছে বরিশালের, দুইজন বরিশাল শহরের আর আর একজন হচ্ছে বরিশালের বাইরের। দেন সেও আমার কাছের লোকই বা আমি তাকে চিনি। তো সেক্ষেত্রে তিনজন যেহেতু বরিশালে তো আমার কোনো কষ্ট হবে না, আমি তিনজনকে গিফট দিব এবং সেটাও গিফট কী কী গিফট হতে পারে বা গিফটগুলো গিফটগুলোও লাইভের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমেই দেওয়া হবে। লাইভের মাধ্যমে না দেওয়া হলে ভিডিওর মাধ্যমে দেওয়া দেওয়া হবে, ইউটিউব ফেসবুক দোনোটা জায়গায় আপনারা পাবেন। তো সেক্ষেত্রে কথা হচ্ছে যে আর আরেকটি কথা সেটা হচ্ছে যে আমরা অনেকে শর্টস ছাড়ি, শর্টস ছাড়ার মাধ্যমে যে সাবস্ক্রাইবগুলো আসে এবং সেই সাবস্ক্রাইবগুলো কিন্তু লং ভিডিওতে ভিউজ খুবই কম আসে। তো সেক্ষেত্রে লং ভিডিও ভাইরাল না হলে, শর্টস ভাইরাল হলে শুধু সাবস্ক্রাইবই আসে কিন্তু ওয়াচ টাইম খুবই কম আসে। তো সেক্ষেত্রে লং ভিডিওগুলো ভাইরাল করার চেষ্টা করবেন। দেন লং ভিডিওর টাইটেল, থাম্বনেল, ট্যাগ এগুলো যদি ভালো দেন তাহলে অবশ্যই লং ভিডিওগুলো ভাইরাল হবে। আমার বেশ কিছু লং ভিডিও ভাইরাল হয়েছে বিধায় আমার সব কিছু পূর্ণ হয়ে গেছে। আর শর্টসের মাধ্যমে আমার সাবস্ক্রাইব কাউন্ট হয়, দেন এটা সবারই কাউন্ট হয়, কিন্তু আপনার লং ভিডিও ভাইরাল না হলে ওয়াচ টাইমটা পূরণ হয় না। শর্টসের ওয়াচ টাইমটা খুবই কম আসে, কারণ শর্টস একটুখানি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড দেখার পরে মানুষ মানে স্ক্রল করে চলে যায়। সেক্ষেত্রে শর্টসটা যদি প্রথম দিকে একটু ভালো, মানে কথায় আছে না যে হুক ভালো করলে আপনার সম্পূর্ণ ভিডিওটাই দেখবে, তো সেক্ষেত্রে আপনার হুকটা ভালো করতে হবে। হুক হচ্ছে আপনার প্রথম যে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড অনেক অত্যন্ত ভালো করতে হবে, তারপরে খারাপ হোক সমস্যা নেই। যাই হোক, আমার ভিডিও যে ভালো হয় এমন না, জাস্ট আমি মানে ফ্রিতে গাইডলাইন দিতে পারি আর কি, সেজন্য বললাম আর কি। যাই হোক, এখানে যারা যুক্ত আছেন তা তারাও সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আর হচ্ছে দোয়া করবেন যাতে বাকি বাকি পথটাও যেন সুন্দর হয়। যদিও ওরকমের কষ্ট করি নাই বা কষ্ট অনেক করেছি, কিন্তু মানে এটা আসলে শখের বসেই করা, কিন্তু হাল ছাড়ি নাই যে না একদিন হবে। এখনও যে একদম যে আমার দুই দিনের ভিতরে ভাইরাল হতে হবে বা তিন দিনের ভিতরে ভাইরাল হতে হবে এমন না, জাস্ট আস্তে আস্তে করতে থাকি, শখের বশত ফ্রি টাইম জাস্ট করলাম, আপনাদের সাথে মানে মত বিনিময় প্রকাশ করলাম, কথা বললাম, ভাল লাগে এই আর কি। দেন হচ্ছে মানে এক কথায় আছে না, বোরিং টাইম পাস করার জন্য আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। তো সেজন্যই মূলত ভিডিও করা বা আপনার মানে কন্টেন্ট তৈরি করা। তো তারপর হচ্ছে বাকিটা আপনাদের মানে সবার ভালোবাসার উপর ডিপেন্ড করবে, দেন এই আর কি। তো সর্বোপরি যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন সবার প্রতি ভালোবাসা রইল, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারাও করে দিবেন। বিশেষ করে একটা সময় বলতাম বা একটা সময় সবসময় বলতাম যে সাবস্ক্রাইব করো করো হ্যান ত্যান, কিন্তু এখন আর তেমন একটা বলি না, বা এখন মানুষ এমনিই সাবস্ক্রাইব আসে, দেন ভিডিও ভাইরাল হয় মাঝে মাঝেই। যাই হোক, সর্বোপরি সবাই ভালো আছেন বা দোয়া করবেন। আর কথা হচ্ছে কুয়াকাটা আসলে অবশ্যই দেখা হবে, বরিশালে আসলে অবশ্যই দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, চায়ের আড্ডা হবে, এবং সবাইকে দাওয়াত রইল। আর বিশেষ করে যাক, অনেক বড় হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, বেশি সময় নিব না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং কালকে হয়তো আমার একটা ব্লগ আসবে, কালকে বা পরশু একটা ব্লগ আসবে, তো বলে ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর প্রতিদিনই শর্টস আছে, মানে প্রতিদিনই দুইটা তিনটা করে শর্টস আছে, শর্টগুলো দেখবেন। আর কালকে একটা ব্লগ আসবে এবং একটা ব্যতিক্রমী ভিডিও আসবে। দেন টু কিছুদিন যাবত আমি বড় লং ভিডিও দিতে পারি না, কারণ যে দেশের কাজ বা এই যে আন্দোলন সংগ্রাম, টাকা উঠানো হ্যান ত্যান এইসব বিষয়ে, মানে এইসব বিষয়ের ভিতর বেশি ঢুকে গেছিলাম বিধায় ইউটিউব বা ফেসবুক পেজের ভিতরে ফোকাসটা অনেক দূরে চলে গেছে বা ভালো কোয়ালিটিপূর্ণ ভিডিও দিতে পারি নাই। তো চেষ্টা করবো এগুলো সব কিছু যেহেতু সমাধান হয়ে গেছে বা ঠান্ডা হয়ে গেছে, তো চেষ্টা করবো অতি দ্রুত ভালো ভালো ভিডিও দেওয়ার। এবং সর্বোপরি একটা কথা বলবো, যারা নতুন ইউজার বা যারা শুরু করতেছেন আপনাদের তো চান কপাল, কারণ এখন শর্টসের সিস্টেমটা আছে, শর্টস ভাইরাল হলে আপনার সাবস্ক্রাইব কাউন্ট হবে, তো সেক্ষেত্রে হাল ছাড়া যাবে না।
শর্টস হোক লং হোক, প্রথমে অনেক খারাপ লাগবে, ভিডিও ভালো হবে না, কথা বলতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। দেন একদিন একদিন ভাইরাল হবেনি। আপনার ভয়েস খারাপ কোনো সমস্যা নেই, আপনি কথা বলতে পারেন না কোনো সমস্যা নেই, আপনি অভিনয় করতে পারেন না, মানে ভিডিও করতে পারেন না, কোনো সমস্যা নেই, বলতে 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 একসময় হয়ে যাবে। সর্বোপরি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।